ওই দেখো, দেখতে পাচ্ছ ব্রিজটা হচ্ছে যে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার তো কি মজাই রয়েছে হুইল চেয়ার। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা খুব সুন্দর ব্লগ নিয়ে। তো আশা করি সবাই খুব ভালো আছো। এখন আমি যাচ্ছি একটু হনুমানজির মন্দিরে। সকাল থেকে পুজো টুজো সব করে নিয়েছি, এখন একটু যাব। যেখানে যাচ্ছি সেখানে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রচণ্ড রকম ভিড় থাকে, জানি না আজকে আমি একই রকম কি খালি পাবো। লিফট চলে এসেছে, চলো তাহলে এরপর তোমাদের সাথে হনুমানজির মন্দিরে দেখা হবে, চলো। আমার আবার মোবাইলটা চুরি করে না নিয়ে যায়। এই হচ্ছে এখান দিয়ে দেখায়। ইস, এত এত ভিড়ের মধ্যে প্রত্যেক বছর আসি, ঠাকুরের দর্শন তো করি, কিন্তু দেখো কি ভিড় দেখো। এটা আসলে বড়, এটা আমাদের গণেশগুড়ির লাচিত নগরের মন্দির। এই দেখো, হ্যাঁ এই সামনেটাই দাঁড়িয়ে যাও, আমি একটু নমস্কার করে নিই। ও খালি বলে যাচ্ছে ভক্তি কর ভক্তি কর। ও মা, কি সুন্দর বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। ঠাকুরকে তো দেখা যাবে না। জয় ঠাকুর, জয় জয়। একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও একটু। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয়। না, আমরা আজকে আর নামিনি এখানে, কিন্তু আমাকে তো একটু ফুল নিতে হবে গো।
কি পুলিশ
এখানে দাঁড় করানো যাবে না?
পুলিশ ওই যে দাঁড়াতে আছে,
চলো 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 চলো। থাক, এই বছর ফার্স্ট আমি মন্দিরের মধ্যে আর ঢুকতে পারিনি, এত ভিড় থাকে।
তার জন্য তো গাড়ি নিয়ে আসতে লাগে না।
হ্যাঁ, তার মধ্যেও আবার পার্কিং করার জায়গা থাকে না। আমারও পায়ের যা অবস্থা, হেঁটে হেঁটে পারি না। যাই হোক, সকালবেলায় গিয়েছিলাম আমাদের বাড়ির সামনের একটা মন্দিরে, হনুমানজি প্রণাম টনাম করে এসেছি। দেখো এইখানে আরেকটা বজরংবলী, এই যে এখানে বজরংবলীর আরেকটা, দেখো কি ভিড়, ঢুকবো কি করে, ঢোকা যাবে না, এখান থেকে প্রণাম করতে হবে।
লেডিজ জেন্টস লাইন বেলেগ বেলেগ হৈ লওক।
আজকে সব জায়গায় ভিড়, সব জায়গায়।
মহিলা আৰু পুৰুষসকল বেলেগ বেলেগকে লাইন হৈ লওক।
কোনো রকমে একটু ঠাকুরকে একটু বজরংবলীর মুখটা দেখতে পেয়েছি, আর অল্প একটু ফুল নিয়ে নিয়েছি করে এখন সোজা বাড়ি যাব। আর মাকে নিয়ে অ্যাপোলো হসপিটালে যাওয়া হয়েছিল, সেইটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করব, দেখতে থাকো। কি ঝড় উঠেছে আমাদের এখানে, দেখো বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে, কি মেঘ করেছে। নামাও, চিৎকার করতে করতে আমার মানে বুকে ব্যথা উঠে যায়। আগে ওটা নামিয়ে নি। কিরম লাগছে চড়তে? হুইল চেয়ারে চড়তে কিরম
উঠলাম না এর আগে।
ভিড়ে ভিড়। ধরো यहाँ पे रोक दीजिए, यहाँ पे रखिए। কি হলো, কি বলছো? তাও দেখো আমরা আজকে নিয়ে এসেছি, নাহলে বিহুর জন্য কিন্তু তারপর ডাক্তারও পাওয়া যেত না।
বিহুতেই ডাক্তার থাকবে,
কোন ডাক্তার এটা
ডক্টর মেলেংথাম।
ইমনা বাইদেউ মাতিছে, মই এতিয়া যশোদাও আহি পোৱা নাই, মই এতিয়া কোনফালে যাওঁ?
বলেছে বলো, কি খেতে বলেছে?
হ্যাঁ, 6 মাস টানা লিকুইড খেতে।
6 মাস
হ্যাঁ, ওই বেবি সেরেলাক, চিকেন স্টু না খেলে কে মাকে নিয়ে নিয়ে বয়ে বেড়াবে?
মা খাবে তো?
তাহলে ছেলে করলো না কেন? জামাইয়ের ওপর ঘাড়ে বসে আছে, ছেলে করতে হতো, ছেলের বাড়িতে থাকতে।
ছেলের বাড়িতে থাকলে ছেলের কি,
আর জামাইয়ের ঘাড়ে বসে বসে এতদিন ধরে খাচ্ছে, খালি লিকুইড খেতে হবে 6 মাস ধরে।
তোমার তো কি মজাই রয়েছে হুইল চেয়ার।
লেফট পেজ নম্বর।
মজা মজা।
চলে এসো তো, চলে আসছে। মোবাইলটা কিভাবে দেখে তুমি আমাকে বলো।
এই তো এইভাবে কুঁজো হয়ে এইভাবে করে দেখে,
তার জন্য ঘাড়ে পেন হচ্ছে, কিছুতেই মাথা হচ্ছে তো তাই।
ঘাড়ে পেন হবে, মাথায় পেন হবে, কোমর সোজা করতে পারবে না, এগুলো তো হবেই।
আর ওই কারণে মায়ের আরো বেশি মানে ওই পেছন দিকের ওই ব্যথা হচ্ছে। কিন্তু কে শুনবে কার কথা? এবার কি বুঝলে তুমি? হ্যাঁ, 6 মাস মাকে বলছি কি খেতে বলেছে তোমাকে?
বোঝার কি হবে
6 মাস লিকুইড খেতে বলেছে, পারবে খেতে?
খাবো খাবো।
বাহ বাহ, ভূতের মুখে রাম না
না, সিরিয়াসলি 6 মাস টানা সেরেলাক, ওই অ্যাডাল্টদের ইয়ে হয় না, ওইগুলো যদি খায় মা, ভাত ফাত যদি বন্ধ করে দেয় তাহলে
হয়েছে। আরে ভাত তো খাচ্ছে অল্প কোয়ান্টিটিতে, অল্প খায়, কিন্তু তার সাথে আনুষঙ্গিক খাবারে ও এই জিনিসটা না হলে তোমায় চলবে না।
এইভাবেই আনতে হবে হসপিটালে বারবার।
কিন্তু বুঝতে পারছে না যে এরপরে আরো প্রবলেমগুলো চলে আসবে।
তারপর আর ঘরে রেখে কি লাভ, তাহলে হসপিটালের পাশেই ঘরটা নিয়ে নি।
আর বলো না, ভালো ভালো রিপোর্টগুলো সব ভালোই আসুক বাবা, ওটাই একটা টেনশন। এরপর মাকে আমি সোজা নিয়ে গেছি Brahmaputra র দিকে। আর আমারও যাওয়ার ছিল আসলে, বেশ অনেক দিনের পুজোর ফুল ঘট সব কিছু ছিল, ওগুলো বিসর্জন দেওয়ার ছিল। সেই কারণে আমি দেখলাম মা তো এরপরে এখন আর নামতেই চায় না। মানে এবার যে আমার ছেলে এসছে, মানে বাপি এতবার করে বলেছে চলো দিদা যা, চলো একটু ঘুরে আসি, নিচের থেকে একটু গাড়িতে করে তোমাকে ঘোরাবো, এ করো, কোনোভাবে বেরোতে চায়নি। সবসময় একটা মাথায় চলতে থাকে এই বোধহয় পড়ে যাব, মানে আমরা যে ধরছি সেইটাও আর কি ও মানে আমাদেরকেও বিশ্বাস করতে পারে না। তো যাই হোক, তারপরে মাকে জোর করে বললাম চলো, বলো বাবা এতটা দূর, আমাকে আবার বলছে। তাই আমি বললাম হ্যাঁ চলো যাই। তো গাড়ি থেকে আর নামাইনি, গাড়ির মধ্যেই বসানো ছিল। আমি আমার মতন করে ঠাকুরের ফুল মালা যা যা ছিল আর কি সব বিসর্জন দিয়ে দিয়েছি। আর মাকে একটুখানি, আর ওয়েদারটা খুব ভালো ছিল, ভীষণ ভালো ছিল, তার জন্য কোথায় দাঁড়াবো, সব জায়গায় মশা কামড়ায়, এত মশা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আমাদের পেছনে পাহাড়টায় দেখতে পাচ্ছ কি সুন্দর জলজল করছে। তো চলো তাহলে তোমাদের দেখায়, এখন Brahmaputra র দিকে নিয়ে যাই। সেখানে মা খুব এনজয় করেছে, গাড়ির থেকে নামেনি ঠিক কথা, কিন্তু খুব এনজয় করেছে। চলো তাহলে দেখে নাও। এই দেখো, দেখতে পেয়েছো এবার Brahmaputra?
হ্যাঁ হ্যাঁ
এখানে ব্রিজ বানানো হচ্ছে, এই যে পুরো রাস্তা গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
একটা নতুন ব্রিজ বানাচ্ছে ওইখানে
ওই যে ওই দূরে দেখতে পাচ্ছ নতুন ব্রিজ ওটা, ওই দেখো দেখতে পাচ্ছ ব্রিজটা হচ্ছে যে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই রাস্তাটা খুব সুন্দর করেছে, একদম চওড়া করে। হ্যাঁ, খুব সুন্দর করেছে রাস্তাটা।
মাছ খাও ক্যা? মাছ খাওয়া
এটা কি কি ঘাট, লাচিত ঘাট না কি বলে না ওটাই, এইখানেই আসি আমরা।
এখন
এখন ইয়াদ হয়েছে, ওই স্ট্যাচুটা দেখলে আমি চিনতে পারি,
আরে একই না, একই না, ওইটা দেখলে তো আমি এইখানে ঘুরতে লাগবো।
রাস্তা ভুলে যাই কিন্তু স্ট্যাচুটা দেখলে আমি মনে করি। হ্যাঁ, এই তো এখান দিয়ে সোজা ঢুকে যায়।
হুম,
এই দেখো,
ওইখানে ফেলো আর যা গাড়ি।
ও গাড়ি তোমার যাবে, আরো ভেতরে যাবে।
ওইখানে যাবো গাড়ি, আর কোনখানে যাবো?
ওই যে স্ট্যাচুটা দেখতে পেয়েছো ভাই? এইটা
কি করব?
বলছে আর নামাস না। দেখেছো কি সুন্দর এটা?
অপূর্ব লাগছে, অপূর্ব।
হ্যাঁ এইটা, আরে নালে ঘরটা পড়ে যেত।
কি গুটি বাঁধিয়ে নিয়ে যাচ্ছে।
এখানে সব ফুল আছে, এগুলো এতক্ষণ এত লুজ করে।
এরকম ধর, এরকম খুলে ভাসায় দেন, এরকম করি, এরকম করি।
হ্যাঁ ঠিক আছে, ধরেছি ধরেছি।
এটা ধর, আরেকটা।
সাবধানে দিদুন।
হ্যাঁ।
আজকের ওয়েদারটাও তো ভালো, খুব সুন্দর ওয়েদার। আর আমি এখন এই ঘট ফেলতে নিচে নামছি, কিভাবে কি করব জানি না। এই দেখো, এই হচ্ছে Brahmaputra. এর আগেও আমি এটার এখানে এসে অনেক ভিডিও করেছি, ব্লকে ছেড়েছি। আগে আমি অতটা যাই, তারপরে আবার তুলবো। খুব সুন্দর ওয়েদারটা। আর মা যেহেতু সবসময় বলে কোথায় যাব কোথায় যাব, একটু ঘোরাতে নিয়ে চল, কিন্তু আর তারপরে আর বেরোতে চায় না। তো আজকে আমি উল্টে যাচ্ছি। হ্যাঁ, তা আজকে আমি ভাবলাম যে না, এসছি যখন আমার এটা ফেলারও ছিল, চলো ফেলে দিই।